ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সানফ্লাওয়ার গ্রামার স্কুলে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
শতভাগ পাশের হারের ধারাবাহিকতায় গৌরবের একুশ বছর।
শান্তিরহাটে প্রতিষ্ঠিত সানফ্লাওয়ার গ্রামার স্কুল একুশ বছর পূর্তি উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। এখানে রয়েছে সম্পূর্ণ ক্লাস নির্ভর আধুনিক শিক্ষা ব্যবস্থা, ইংরেজি শিক্ষাদানের অগ্রাধিকার,
উন্নত কোলাহলমুক্ত ও নিরাপদ পরিবেশ, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, ছাত্রছাত্রীদের মাতৃস্নেহে তত্ত্বাবধানে,
শাসনে নয় কৌশলে পাঠদান নীতি, ইংরেজি, বাংলা ও আরবি শিক্ষার অপূর্ব সমন্বয়,
নিয়মিত প্রগ্রেস রিপোর্ট প্রদান ও ডায়েরি সংরক্ষণের ব্যবস্থা,
সাপ্তাহিক টিউটোরিয়াল পরীক্ষা গ্রহণ,
ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য নিজস্ব গাড়ির ব্যবস্থা,
উন্নত খেলার মাঠ, ক্রীড়া ও সাংস্কৃতিক শিক্ষায় বিশেষ ব্যবস্থা,
প্রাইভেট পড়ার প্রয়োজন নেই, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুবিধা।
সরাসরি এবং অনলাইনে ক্লাসের সুব্যবস্থা রয়েছে সানফ্লাওয়ার গ্রামার স্কুলে।
সানফ্লাওয়ার গ্রামার স্কুল.
সম্মানিত অভিভাবকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনার আদরের সন্তানকে স্কুলে ভর্তি করানোর পূর্বে বাংলাদেশ প্রবাসী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ফখরুল ইসলাম খান সিআইপি সাহেবের পৃষ্ঠপোষকতায় নতুন রূপে পরিচালিত আমাদের ক্যাম্পাসটি একবার ঘুরে আসুন।
Sunflower grammar school, sunflower grammar school, Shantirhat, Baruiarhat পৌরসভা, Mirsarai, Chattogram.
Mobile zero one eight six eight zero five three eight six five.